Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আর এই ভিডিওটা আমার বার্থডের ভিডিও, জানি দিতে লেট হয়ে গেছে। আর তোমরা যারা আমার বার্থডেতে আমাকে উইশ করেছিল তাদেরকে অনেক অনেক thank you, thank you so much. সবারটা স্ট্যাটাস দেওয়া তো মানে আমার পক্ষে সম্ভব হয়নি, ওই জন্য সবাইকে thank you বলে দিলাম। তো চলো দেখতে থাকো, এই যে আমার জন্য একটা বড় ধরনের মাছ ধরা হয়েছে, আর আমার বোন আর বান্ধবী মিলেই আজকে আমার রান্না করছে, মানে এরাই রান্না করে আমাকে বাড়িতে খেতে দেবে আজকে। তারপরে স্নান করতে ওদের সাথে একটু গল্প করছিলাম, ওরা রান্না করছে। তো যাই হোক, তারপর স্নান করে আমি একটু পুজো দিয়ে নিচ্ছিলাম। পুজো দেওয়ার পর আমি গেলাম আমার কাকিমাকে সাজাতে। কাকিমারা যাবে বিয়েতে বরযাত্রী, এই জন্য। সাজানোর পর বাড়িতে এসে আমি খেতে বসে পড়েছি। খুব খিদে পেয়েছিল, সকাল থেকে কিছুই খাইনি। আর দেখো আমার বান্ধবীর বোন মিলে রান্না করেছে এত কিছু, আমার অনেক ভালো লেগেছে খেতে। আর ওদেরকে অনেক জানাই thank you, thank you so much, tasty হয়েছিল অনেক। বান্ধবী দেখো খুব কষ্ট হয়ে গেছে রান্না বান্না করে। তারপর দেখো আমি লালটুর জন্য ভাত নিয়ে যাচ্ছি ওকে ভাত দেওয়ার জন্য। তো ওকে যেখানেই থাকুক না কেন ওকে ডাকলে ও চলে আসে, মানে আমি একবার ডাকলেই ও ভাত খাওয়ার জন্য চলে আসে। তো যাই হোক, এই দুপুরের রোদে আমরা সেজে গুজে বেরিয়ে পড়েছি। আমার বান্ধবীরা মানে প্ল্যান করেছে আমার বার্থডেটা সেলিব্রেশন করবে মানে বাইরে। তো যাই হোক, আমাদের নলবনের ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের অনেকটাই লেট হয়ে গেছে রান্নাবান্না করতে করতে। আর আমরা এমনিতেই ল্যাদখোর, সেটা সবাই জানে, মানে ভিডিও করি আর এক সময় আর ছাড়ি আর এক সময়, তো এটা দেখেই সবাই বুঝতে পারে আমরা কতটা ল্যাদখোর। তো যাই হোক, আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি এখন। তো মালঞ্চতেই সেলিব্রেশন করব আমরা। তো তোমরা অনেকেই বার্থডেতে আমাকে উইশ করেছো, আর সবাইকে আমি thank you বলতে পারিনি বা সবারটা স্ট্যাটাস দিতে পারিনি। তো একজন আমাকে ইনবক্সে এসে SMS করছিল যে তুমি কেমন, তোমার বার্থডেতে উইশ করলাম, তুমি thank you বললে না। তো আমি যাদেরটা স্ট্যাটাস দিই তাদেরকে বলছি, দেখো সবারটা স্ট্যাটাস দেওয়া বা সবাইকে thank you বলা আমার পক্ষে সম্ভব হয়নি, ওই জন্য আমি এই ভিডিওতে বলেছি thank you so much. তো তারপরে দেখো আমরা ভ্যান পেয়ে গেছি অনেক কষ্ট করে, যেহেতু দুপুরবেলা, আর বাজার নিয়ে যাচ্ছিলো ওই ভ্যানেই আমরা উঠে পড়লাম। আর হাসতে হাসতে মজা করতে করতে সবাই মিলে যাচ্ছি। তো তারপরেই দেখো আমরা ভ্যান থেকে নেমে আমাদের খুব জোর জল পিপাসা পেয়েছে, তো এখানে আমরা একটু ঠান্ডা ঠান্ডা জল খাবো। এখানে একটা কুলফি কাকুকে দেখতে পেলাম, তো এখানেই জল খাবো বলে আমরা দাঁড়িয়েছি। তো তারপরে দেখো আমাদের এই বান্ধবী দেখো খুব গরম লেগে গেছে, কষ্ট হয়ে গেছে ভ্যানে এসে, ওই জন্য ভ্যানের উপর শুয়ে পড়েছে, মানে এমন করে শুয়ে আছে যেন একটু বাবার ভ্যান। তো তারপরে জল খাওয়ার পর দেখো ওই পাইপটা লেবু টুকরো নিয়ে আমরা মজা করছিলাম, এরকম খেলা করছিলাম। তো তারপরে এদের আরও জল পিপাসা বলে ওই জন্য একটা বাড়িতে ঢুকেছে জল খাওয়ার জন্য। আর এখানে দেখো ঠাকুর তৈরি হয়। তারপরে রীতিমতো আমরা বাসে উঠে পড়লাম, আর বাস ছেড়েও দিয়েছে। তো এখানে বাসে গান চলছিল, আর এই পাগলটা দেখো কেমন নাচছে, মানে সত্যি একটা ছাপড়ি। তো যাই হোক, মজা করছিলাম। ও আমার বান্ধবী হয়, খুব ভালো একটা বান্ধবী। ও নাচ করতে করতে মজা করতে করতে যাচ্ছে, আর বাস ছেড়েও দিয়েছে। তারপর বাসটা এক জায়গায় দাঁড়িয়েছিল, আর সেখানে পেপসি উঠেছিল। আর এত গরমে পেপসি খাবার এটা হতে পারে? তো আমরা একটা করে পেপসি নিয়ে নিয়েছিলাম সবাই। আর দেখো মানে আমার এত ঠান্ডা লাগছে হাতে যে আঁচলটা নিয়ে আমি এভাবে ধরে ধরে পেপসি খাচ্ছিলাম। তো তারপরে কিছুক্ষণের মধ্যে আমরা মালঞ্চয় পৌঁছে গেলাম। আর কেকের দোকানে এসেছি, এখান থেকেই কেক নেব। তো কেক আর যাবতীয় জিনিস এখান থেকে যা যা নিয়েছি এগুলো আমার বান্ধবীর একটা দাদা আমাকে গিফট করেছে। আর রাত 12টায় যে কেকটা কেটেছিল ওটা আমার বোন গিফট করেছে। তো যাই হোক, এখান থেকে আমার বান্ধবীরা কেক পছন্দ করছিল, এখান থেকে কেক নিয়েছি। দেখো অনেক সুন্দর সুন্দর কেক আছে। আর ওই যে সাদা পিঙ্ক কালারের ওই কেকটাই আমরা নিয়েছিলাম। তো যাই হোক, এই মালঞ্চের ব্রিজেই আমরা মানে সেলিব্রেশন করবো। তো আমরা ব্রিজে চলে এসেছি, দেখো একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। আর দেখো এখন ভিউটা অনেক সুন্দর লাগছে।
তো আমার বোনের জন্য এখানে ওয়েট করছি, ও যেহেতু বামনপুকুরে থাকে, এখানে কলেজে পড়ে, তো ও আসবে এই জন্য ওয়েট করছি। তো আমরা এখানে একটু গল্প করছিলাম, ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর এই যে আমার বান্ধবী, আমার ফেসবুক ফ্রেন্ড, তো ওর সাথে আমার কখনো সামনাসামনি দেখা হয়নি, হয়তো ও কোথাও না কোথাও আমাকে দেখেছে, কিন্তু আমি ওকে দেখিনি, এই জন্য ওকে ডেকেছি। তো যাই হোক, thank you so much ও আসার জন্য, আমি অনেক খুশি হয়েছি বিথিকা তুমি এসেছো এই জন্য। ফাইনালি আমার বোন চলে এসেছে। আর এখানে দেখো আমাকে একটু সাজিয়ে দিচ্ছে, মানে আমার বান্ধবী ওকে বলছে তুই লাস্টে এসেছিস, তুই একটু দিদিকে সাজিয়ে দে। সাজিয়ে দিচ্ছে বলতে এগুলো একটু পরিয়ে দিচ্ছিলো আমাকে। তো ওকে আমি বলছিলাম তুই এত দেরি করে কেন এসেছিস। তো তারপরে ফাইনালি কেকটা কাটলাম। তো তারপরে আমার কেক কাটা কমপ্লিট হয়ে গেলে, এক এক করে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে। আর আমার বোন দেখো এখানে কি পাগলামি করছে, মানে স্প্রেটা নিয়ে সবাইকে আবার স্প্রে করে দিচ্ছে, মানে এখনও পর্যন্ত ওর স্প্রে করা শেষ হয়নি। তো দেখো তারপর ওকে আমি একটু কেক খাইয়ে দিলাম যাতে ও শান্ত হয়ে যায়, ও যাতে আর এই পাগলামিটা না করে। তো তারপরে ও একটু কেক আমাকেও খাইয়ে দিল। খাইয়ে দেওয়ার পর দেখো গালে লাগিয়ে দিচ্ছে। ওকে আমি আর বলছি দেখ আমি বাড়িতে যাবো, এত দূরে যাবো আর তুই কেক লাগিয়ে দিচ্ছিস। ও আমাকে বলছে তো কী হয়েছে, তুই এটা মুছে নিবি পরে। তো তারপরে আমার বান্ধবীকে খাইয়ে দিলাম কেক। সবাইকে কেক খাওয়ানো কমপ্লিট। তো এবার আমাদের বাড়ি যেতে হবে, মানে অনেক রাত হয়ে গেছিলো আমাদের, প্রায় 9:30 বেজে গেছিলো। তো আমরা খেয়াঘাটে বসে আছি, খেয়া মাঝি ওই পারে আছে এই জন্য। তো তারপর এখানে বসে বসে ফোন ঘাঁটছিলাম। আমার বোন দেখো এখানে কী পাগলামি করছে। তো যাই হোক, আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।